মায়াতে হয়েছে মোহ, বাধ্য নয় আমার রিপু কেহ, আমি একা করি কি? দরদি এই যে আমার অনিত দেহ, দয়াল মায়াতে হয়েছে মোহ, বাধ্য নয় আমার রিপু কেহ, আমি একা করি কি? আমার দশ ইন্দ্রিয় করেছে বোধ, কেমন করে বলো ঠিক থাকি? আমার দশ ইন্দ্রিয় করেছে বোধ, কেমন করে বলো ঠিক থাকি? দয়াল চান ঘুরবি পাকে করিয়া ডাকি, দয়াল হেয়া আমি তোমাকে মুজিব চান, আমি ঘুরবি পাকে করিয়া ডাকি। দয়াল পতিত পাবন নামটি গো ধর, ও দরদি পতিত কে উদ্ধার কর কিঞ্চিত দয়া, আমায় কর দয়াল দিও না ফাঁকি। পাবন দয়াল পতিত পাবন নামটি গো ধর অদরদি, পতিত কে উদ্ধার কর কিঞ্চিত দয়া, আমায় কর দয়াল দিও না ফাঁকি। চরণ পাবার আসে আছি বসে দেখি বাউল চান কর কি। চরণ পাবার আসে আছি বসে দেখি মুজিব চান কর কি। আলী হোসেন চান ঘুরবি পাকে পড়িয়া ডাকি। দয়াল হেয়া আমি তোমাকে ঘুরবি পাকে পড়িয়া ডাকি। আগের স্টেজে বলছিলাম না বন্দনা গানে, বাবা রেখে যার ছেলে কেড়ে নাও, ছেলে রেখে যার বাবা কেড়ে নাও। মালিক যখন ইচ্ছা যেটা করতে পারে।
আমরা সকলেই ব্যথিত। আমার সিরাজ কাকা, তার সাথে অনেক দিনের সম্পর্ক। এটা বাহ্যিক জগতের সম্পর্ক না, এটা হচ্ছে ভিতরগত যে আধ্যাত্মিক, যে আত্মিক বিষয়। সে বাবাজি তার ছেলেকে হারিয়ে আজকে তার ভিতরে যে ব্যথা বেদনা কাজ করতেছে, তো প্রত্যেকটা মানুষ এরকম ব্যথা ব্যথিত আছে। আমরা সবাই বিপদে জর্জরিত, সংসারে মোহমায়া, আর আমাদের ছেলে পেলে হবাই গেছে, কিভাবে মানুষ করব, এই যে একটা চিন্তা চেতনা, এই যে একটা বিপদের মধ্যে আমরা আছি। যদি একমাত্র দয়াল যিনি পরপারের কান্ডারি, তিনি যদি দয়া করে বিপদ উদ্ধার না করে, কারো ক্ষমতা নাই। আমরা গায়ের জোরে অনেক অনেক কথা বলি থাকি, বলি, কিন্তু মহামালিক একজন আছে, তিনি ছাড়া এই বিপদ কেউ উদ্ধার করতে পারবে না। এই দেহটা একটা কবর, এখানে শাস্তি হচ্ছে, আমি আলাপ পাইতেছি, আর পাশের জন। যদি কোনো ব্যক্তি সন্তান হারা ব্যথিত হয়, তার হৃদয়ে আঘাত হচ্ছে, কিন্তু পাশের জন বুঝতে পারছে না। প্রত্যেকটা মানুষ আমরা ব্যথায় জর্জরিত, সবাই বিপদের সম্মুখীন। তাই মুর্শিদকে ঘোর বিপদে পড়িয়া ডাকি, ডাকাডাকি ছাড়া তো দয়াল আমার কোনো উপায় নাই। সাধক মালিকেরই এই কর্মভোগে আমারে ধরল এসে মায়া রোগে, আর কতকাল কষ্ট ভোগে এই দেহে প্রাণ রাখি। মালিকের কর্মভোগে আমার এই ধরল এসে এই মায়া রোগে, আর কত কাল কষ্ট ভোগে এই দেহে প্রাণ রাখি। আমার সামান্য রোগ দূর হইল না ভব রোগে, ঔষধ কি?
আমার সামান তরু দূর হইল না ভব রোগে, ঔষধ কি ঘুরবি পাকে পড়িয়া ডাকি। আলী হোসেন চান আমি তোমাকে ঘুরবি পাকে পড়িয়া ডাকি।